এই কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন রে, কোন বছর কবে কোন মাসে আসলা? কোরআন সুন্দরভাবে জানা দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসে আমি আসলাম। ও মুসলমান, আল্লাহর কোন বান্দি নন্দনপুরের মা বোন যদি কোরআন খানা হাতে নিয়া একটা অক্ষর তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বান্দির আমলনামায় 10টি নেকি লিখে দেয়। ও মুসলমান, আজকে বাংলার জমিনে এমন ইতিহাস হয়েছে, ও মুসলমান, কোরআনের জন্য অনেক আলেম জীবন দিয়েছে, কোরআনের জন্য অনেক নেতা জীবন দিয়েছে। তাদের সামনে যখন ট্রাইব্যুনাল গঠন করা হলো, ও আলেম, ও হুজুর, আপনি কি সিদ্ধান্ত নেবেন বলেন? আপনি যদি আমাদের শর্তে রাজি হন, আপনাকে ছেড়ে দেওয়া হবে, আপনাকে জামিন দেওয়া হবে। কোরআনের পাখি 50টি বছর কোরআনের দাওয়াত দিয়েছে, তার কথা হলো, আমি কখনো কোনোদিন জীবন দেব বাতিলের কাছে মাথা নত করব না। আরে ও রে জীবনের মালিক, তুমি সারা জীবন চলে না, তুমি সারা জীবন চলে না রে জীবনের মালিক, তুমি সারা জীবন চলে না। এ জীবন চলার জন্যে কোরআন দিয়ে করলে ধন্যে। আজকে মসজিদ এবং ফোরকানিয়া মাদ্রাসার উদ্যোগে মাহফিল, ঠিক না বে ঠিক? মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়? এই কোরআন। আওয়াজ দিয়ে বলতে হবে মুসলমান, কি শিক্ষা দেওয়া হয়? কোরআন হাদিস শিখলো যারা, সুন্দর জীবন গড়লো তারা। কোরআন মোদের জীবন সাধনা রে জীবনের মালিক, তোমায় সারা জীবন বসে না। এ জীবন হয় আপন যাহারা, কোরআন জড়িত আছে তারা। কোরআন মোদের জীবন সাধনা রে জীবনের মালিক, তুমি সারা জীবন চলে না।
নবীর হাদিস ভুলতে পারি না রে জীবনের মালিক, তুমি সারা জীবন চলে না। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আরো কি ঘরে ঘরে জ্বলার সময় আছে? কথা বলতে হবে মুসলমান, ঘরে জ্বলার সময় আছে? মুসলমান 15.5 বছর পর্যন্ত কোরআনের দাওয়াত গুলো পৌঁছে দিতে পারে নাই, কথা বলেন ঠিক না ঠিক? এই জীবনের এক বিন্দু রক্ত দেখা পর্যন্ত এই গোটা বিশ্বের জমিনে তাওহীদ জনতা নারা তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে বাংলার জমিনে নাস্তিক মুরতাদের আর জায়গা হবে না। সংসদে কোরআনের আইন বাস্তবায়ন করতে কারা কারা রাজি আছেন তো হাত তুলে দেখা। কোরআনের রাজ যখন কায়েম হবে, আজকে আমাকে সাবজেক্ট দিয়েছে হুজুর মহিলারা কেন পর্দা করে না? মহিলা মা বোন রেডি হয়ে যান, রিমান্ড শুরু হয়ে যাবে। অনেক মহিলা আসছে বাদামাটিতে, আছে না নাই? বিয়ে বিয়েনির সঙ্গে দুলে ভাই বোঝেন এখন। অনেক মহিলা আসছে স্বামীর কাছে অনুমতি নিয়ে মাহফিল শোনার জন্য, দেখবেন আসিয়া প্যান্ডেলে স্ত্রী খুঁজি পাওয়া যায় না। আর কোথায় মহিলা প্যান্ডেলে নাই, বাজারে আছে না নাই? অন্য এলাকায় আছে, এদিকে নাই, এদিকেও আছে। এই কোরআন যার ভিতরে থাকবে, যেই বনের ভিতরে কোরআন থাকবে, এই যে পাশে আপনাদের এলাকার মাদ্রাসা, আমি যেই মাদ্রাসার খেদমতে আছি, 10 তারিখে 3টা আলেম একটা হাফেজা বের হল। আমার মাদ্রাসা থেকে বলতেছি না, আপনারা বাংলাদেশের যে কোনো মাদ্রাসায় দিতে পারেন, তবে যেখানে লেখাপড়া ভালো হবে সেখানে তো দেওয়ার দরকার আছে না নাই? যেই মেয়েটার ভেতরে কোরআনের জ্ঞান থাকবে, হাদিসের জ্ঞান থাকবে, এই মেয়ের দ্বারায় পর্দা খেলাপ কখনো হবে? ফোরকানিয়া মুক্তবে যদি আপনার বাচ্চাকে সকালে পাঠান, ট্রেনিং হয়ে গেল, সকালবেলা যে কি শিক্ষা দেবে? আলিফ বা তা সা। আর মাইন্ড করবে না, don't mind. আদর্শ টিন্টার গার্ডেন গুলোতে যেখানে পাঠা দেওয়া হয় সেখানে মনে করেন সকাল যায় দেখবেন এই সিলেবাস এখন পর্যন্ত শেষ হলো কিনা তা জানি না, তবে বইয়ের মধ্যে যেই সিলেবাস ঢুকানো হয়েছে, এই বাংলাদেশের উপর ষড়যন্ত্র করছে মোদি ইন্ডিয়া থেকে, ঠিক না ঠিক? সিলেবাসকে চেঞ্জ করে দিয়ে প্রতিটা বইয়ের পাতায় পাতায় মন্দির ঢুকানো হয়েছে, হনুমান ঢুকানো হয়েছে, জাতির কে শেষ করে দেওয়ার পরিকল্পনা চলছে। কথা বলেন ঠিক না বেঠিক? আর সুযোগ নাই, শেষ হয়ে গেছে, ঠিক না বেঠিক? রাজনীতি আলোচনা হচ্ছে। সম্মানিত ভাইয়েরা আমার, এই কোরআনুল কারীম খানা এমন একটি কিতাব, এই কিতাবটা যদি সমাজের মধ্যে আপনার সন্তানকে যদি দ্বীন শিক্ষা দেন, সন্তানটা যখন সকালবেলা উঠে মক্তবে চলে যাবে, নন্দনপুর ফুরকানিয়া মাদ্রাসায় যখন কোরআন তেলাওয়াত করার জন্য যখন চলে যাবে, হুজুর যখন আলিফ বা তা সা শিক্ষা দেবে, তারপরে বানান থেকে যখন রিডিং পড়া শুরু হয়ে যাবে, আল্লাহর বান্দি যখন কোরআন সম্পূর্ণ কোরআনটা নাজরা যখন হয়ে যাবে, সকালবেলা ফজরের নামাজ পড়ার পরে যখন সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, তেলাওয়াত করার পরে যখন ঘর থেকে বের হয়ে যায়, আল্লাহর রহমত তার উপর নাজিল হয়ে যায়। এই কোরআনুল কারীম খানাকে যদি আপনি প্রশ্ন করেন, ও কোরআন তোমার কোথায় বাড়ি, কোরআন সুন্দরভাবে জানা দেয়, বল হুয়া কুরআনুম মাজিদুম ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার বলেন। লাউহে মাহফুজ আমার বাড়ি। এই কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কোন রাত্রিতে আসলা, কেমনে আসলা, কোরআন সুন্দরভাবে জানা দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কদরের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাঠায় দিলেন। আল্লাহু আকবার বলেন। এই কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন রে, কোন বছর কবে কোন মাসে আসলা, কোরআন সুন্দরভাবে জানা দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসে আমি আসলাম। ও মুসলমান, আল্লাহর কোন বান্দি নন্দনপুরের মা বোন যদি কোরআন খানা হাতে নিয়া একটা অক্ষর তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বান্দির আমলনামায় 10টি নেকি লিখে দেয়। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, দয়া করম দয়ার আল্লাহ, দয়া করম দয়ার আল্লাহ, পুরো মনের বাসনা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সন্তানকে মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই? মুক্তবে সন্তানকে পাঠার দরকার আছে না নাই? আলিফ বা তা সা জিম হা খ, স্কুলগুলিতে সব হয় না শেখা। কোথায় শিক্ষা দেওয়া হয়? মক্তবে, মাদ্রাসায়, ঠিক না ঠিক? আলিফ বা তা সা জিম হা খ, স্কুলগুলিতে সব হয় না শেখা। হাই কি সর্বনাশ, বিয়ারে মে পাশ। কথা বলেন ঠিক না ঠিক? হাই কি সর্বনাশ, বিয়ারে মে পাশ, সব কিছু জান তারা আরবি জানে না। আলিফ বা তা সা জিম হা খ, স্কুলগুলিতে সব হয় না শেখা। বড়দের দেয় না মান, দেখে মারে বিড়ি টান। যুবক আছে না নাই? বড়দের দেয় না মান, দেখে মারে বিড়ি টান, বাবাকে দেখে বলে ডেডিটা। আলিফ বা তা সা জিম হা খ, স্কুলগুলিতে সব হয় না শেখা। সালে ভেল দেশ কীর্তি, তাদের ওই রীতিনীতি, সালাম না দিয়ে বলে টা টা টা। আলিফ বা তা সা জিম হা খ, স্কুলগুলিতে সব হয় না শেখা। জেগে ওঠা মুসলমান, গড়ে তোলো আন্দোলন। জেগে ওঠা মুসলমান, গড়ে তোলো আন্দোলন। কোরআনের শিক্ষা ছাড়া আমরা মানি না। আলিফ বা তা সা জিম হা খ, স্কুলগুলিতে সব হয় না শেখা। ঠিক না ব্যাঠি? আরো বলুন ঠিক না ব্যাঠি? ও মুসলমানেরা, আল্লাহর বান্দা হাফেজ আব্দুর রহমান 30 পারা কুরআনুল কারীম খানা হেফজ করেছে। আফগানিস্তানের মধ্যে যখন যুদ্ধ লেগে গেল, ও মুসলমান, ইমানের বলে বলিয়ান হয়া, যেই লোকটা ইমানদার, যেই লোকটা মুসলমান, ওই লোকটার সামনে যদি অসংখ্য কাফের মুরতাদ বেঈমানেরা রাইফেল নিয়া ওই যুবকের সামনে যখন চলে গেল, তিনি তার মার কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে। ও মা, আমি একটু চলে যাব বাইরে, মা আমাকে বিদায় দাও। মা বলতেছে, ও বাবা, তুমি বাইরে যাও না বাবা, যুদ্ধের অবস্থা এমন চলছে, আফগানিস্তানের মধ্যে মুসলমানদেরকে মেরে ফেলতেছে। বলে, মা, দুঃখ কষ্ট নিও না গো মা, আমি আমার যাব, আমার ভিতরে 30 পারা কোরআন আছে মা, আমার টেনশন তুমি করিও না মা, আমি চলে যাব। মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আফগানিস্তানের সন্তান তিনি চলে গেল। আল্লাহর বান্দা চতুর পাশ দিয়া সৈন্যরা যখন চলে যাচ্ছে, মুসলমান দেখলে তারা আঘাত করতেছে। হাফেজ আব্দুর রহমান তার ভেতরে সিনায় হলো 30 পারা কোরআন হেফজ করেছে। সব সময় তিনি কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করতে করতে হাফেজ আব্দুর রহমান রাস্তা দিয়ে চলে যাচ্ছে। হঠাৎ করে আফগানিস্তানের মধ্যে সেই স্বৈরা শাসকদের এরিয়ার মধ্যে যখন ঢুকে যায়, এবার তারা বলল, তোমার বাড়ি কোথায়? আমার নাম হাফেজ আব্দুর রহমান। আমাদের প্লেনের মধ্যে কেন তুমি ঢুকেছ? আমি বুঝতে পারি নাই। তাহলে তোমার মৃত্যু নিশ্চিত হবে। তোমার কি কোনো আশা আকাঙ্ক্ষা চাওয়া আছে নাকি? না, আমার আশা আকাঙ্ক্ষা আমার কোনো চাওয়া নাই। তোমরা যদি আমাকে গুলি করো আমার কোনো দুঃখ কষ্ট নাই, গুলি তোমরা করে দাও, আমি শাহাদত বরণ করতে রাজি আছি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। সঙ্গে সঙ্গে আফগানিস্তানের মধ্যে, ও মুসলমান, আজকে বাংলার জমিনে এমন ইতিহাস হয়েছে, ও মুসলমান, কোরআনের জন্য অনেক আলেম জীবন দিয়েছে, কোরআনের জন্য অনেক নেতা জীবন দিয়েছে। তাদের সামনে যখন ট্রাইব্যুনাল গঠন করা হলো, ও আলেম, ও হুজুর, আপনি কি সিদ্ধান্ত নেবেন বলেন? আপনি যদি আমাদের শর্তে রাজি হন আপনাকে ছেড়ে দেওয়া হবে, আপনাকে জামিন দেওয়া হবে। কোরআনের পাখি 50টি বছর কোরআনের দাওয়াত দিয়েছে, তার কথা হলো আমি কখনো কোনোদিন জীবন দেব বাতিলের কাছে মাথা নত করব না। হাফেজ আব্দুর রহমান তিনি দাঁড়িয়ে আছে, সঙ্গে সঙ্গে বুলেট যখন তার শরীরে চালা দেওয়া হলো, কয়েকটা গুলি যখন তার বডির ভেতরে চলে গেল, চলে যাওয়ার পরে তাকে জঙ্গলে ফেলে দেওয়া হলো। ওই রাস্তা দিয়া মুজাহিদিরা যখন চলে যাচ্ছে, কিছুক্ষণ পর গুনগুন করে ওই মুজাহিদ লোকেরা আওয়াজ শুনতে পারে, আল্লাহ আহাদ আহাদ আল্লাহ। মুজাহিদিরা বলল, কি ব্যাপার, কার যেন কণ্ঠে আওয়াজ শোনা যায়, একটু দেখো তো কোথা থেকে আওয়াজটা আসতেছে। এবারে তিনি তাকায় দেখে ছোট্ট একটা সন্তান জমিনের মধ্যে শুয়ে আছে, রক্তগুলো বুকের মধ্যে টসটস করে তাজা রক্তগুলো পড়তেছে। ডাক দিয়ে বলে, বাবা, কোন মায়ের বুক খালি হয়ে গেল রে বাবা? তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়, তোমার কি কোনো আফসোস হচ্ছে নাকি? ডাক দিয়া বলে না, ও মুজাহিদ ভাইরা, তোমরা আমার মাকে সংবাদ পাঠায় দাও, একটা মেসেজ জানায় দিবেন তোমার সন্তানটা শহীদ হয়ে গিয়েছে, দুঃখ পায় না, কষ্ট পায় না, তোমার সন্তান একটা মেসেজ জানায় দিয়েছে, আমার জীবন গিয়েছে, আমি কোরআন নিয়ে জীবন দিয়েছি, বাতিলের কাছে মাথা নত করি নাই। এই কোরআনুল কারীম খানা আপনি যখন মাদ্রাসায় সন্তানকে পাঠা দেবেন, ও মুসলমান, আপনার সন্তান যখন মাদ্রাসায় যাবে, আপনার সন্তান কোরআনটা যখন হাতে নিয়া মাদ্রাসায় যখন চলে যাবে, আল্লাহর বান্দারা এই কোরআন যখন বুকে নিয়া এই মুক্তবের মধ্যে চলে যাবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর বান্দা পাটা জমিনের মধ্যে ফেলা দেবে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার পায়ের নিচে পর বিছায়া দান আমার আল্লাহ। জোর বলেন আল্লাহু আকবার, আর জোর বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, যেই মা বোনেরা এইখানে আসছে, ও মা কান লাগান গো মা, আপনার সন্তানকে আপনি কোরআন শিক্ষা দান, ডাক্তার বানান দুঃখ নাই, ইঞ্জিনিয়ার বানান দুঃখ নাই, তবে কথা হলো সর্বপ্রথম কোরআন শিক্ষা হলো ফরজ। কোরআন শিক্ষা ফরজ, এই কোরআন শিক্ষা ফরজ, এই কোরআন শিক্ষা দিতে হবে আগে। কোরআন শিক্ষা দেন, এই কোরআন শিক্ষা যদি আপনার মেয়ের কাছে থাকে, কোরআনের শিক্ষা যদি পায়, এই মেয়ের দ্বারায় অশ্লীল কাজ কখনো হবে না, ঠিক না ব্যাঠে? আল্লাহর বান্দি হাফেজা, তিনি হাফেজা হয়েছে, আল্লাহর বান্দি পর্দা করে। ও নন্দনপুরের মা বোনদেরকে বলতে চাই গো মা, পর্দা করবেন, নামাজ পড়বেন, দুইটা জিনিস হেফাজত করবেন, একটা হলো লজ্জাস্থান, আর একটা জবানকে হেফাজত করবেন। হাসতে হাসতে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মেহমান হয়ে যাবেন। আল্লাহর বান্দির নাম হলো রওজাতুর রুমাইয়া। হাসান জামিল সাহেব বইয়ের মধ্যে লিখেছেন, মা কাল্লা গান গো মা, তিনি কোরআনের হাফেজা, আল্লাহর বান্দি। একদিন তিনি রাস্তা দিয়ে চলে যাচ্ছে, যাওয়ার পথে পথে রাত যখন গভীর হয়ে যায় নাই, সকালবেলা তিনি যখন হাঁটা শুরু করলো, হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে চলে যাচ্ছে, ও মুসলমান গন্তব্য স্থানে এখন পর্যন্ত পৌঁছে নাই। রাস্তার মধ্যে যত দূর যায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, অনেক দূর তার বাড়ি, রাস্তার মধ্যে গন্ডগোল হওয়ার কারণে এখন পর্যন্ত যাইতে পারে নাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে। একলা মেয়ে কোথায় যাবে? ও মুসলমান, যেই মেয়েটার পর্দা ফরজ, ও মুসলমান, ওই মেয়েটা দেখবেন পর্দা লঙ্ঘন হয়, এইটা চায় না, ঠিক না ঠিক? আল্লাহর বান্দে হাফেজা রাস্তা দিয়ে চলে যাচ্ছে। এমন সময় যখন সন্ধ্যা হয়ে যায়, আল্লাহর বান্দি চলে যাচ্ছে, যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল। তিনি চিন্তা করলো, আমার বাড়িতে এখনো অনেক দূরে, আমি যাইতে পারবো না, আমার তো সতীত্ব হেফাজত করা লাগবে। রাস্তায় যদি কোনো যুবক আমাকে হাম্পার দিয়ে দেয়, আমি তো নষ্ট হয়ে যাব, আমার সতীত্ব তো নষ্ট হয়ে যাবে। আল্লাহ, আমি এখন কি করব? নিরুপায় হয়ে আল্লাহর বান্দি রাস্তার পাশে একটা বাড়ির মধ্যে যোগাযোগ করলেন। ওই বাড়ির মধ্যে আল্লাহর বান্দা যুবক ছিল একজন কোরআনের হাফেজ। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার। কোরআন যে মানবে, কোরআন যে বুকে আঁকড়ায় ধরবে, আল্লাহ রব্বুল আলামিন তাকেও হেফাজত করবেন আমার আল্লাহ। আল্লাহর বান্দি বাড়ির মধ্যে চলে গেল। আল্লাহর গোলাম তিনি হলেন এক মসজিদের মুয়াজ্জিন, আল্লাহর বান্দা হলো কোরআনের হাফেজ, এই মেয়েটা হলো হাফেজা। দরজায় যখন লক করলো, কে আছে এই বাড়ির মধ্যে? লক করার সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল, যুবক আড়ালে চলে গেল। মেয়েটা পর্দা করে ডাক দিয়ে বলেন, ভাই, ও ভাইজান, আমার বাড়ি হলো অনেক দূরে, আমি যাইতে পারবো না, রাত গভীর হয়ে গিয়েছে, আপনি যদি একটু সুযোগ দেন আপনার বাড়িতে আমি রাতের মধ্যে থাকবো। আল্লাহর বান্দা যুবক বলতেছে, আমি ঘরের মধ্যে একা, তুমি কেমনে থাকবা? এবার মেয়েটা বলতেছে, ভাইজান, আপনার কোনো বোন যদি কোনোদিন বিপদে পড়ে যায় আপনি কি আশ্রয় দেবেন না? ঠিক আছে। আল্লাহর বান্দি রাত যখন গভীর হয়ে যায়, আল্লাহর বান্দি সেই বাড়ির মধ্যে রাতের আধারে ঘুমায়া গেল, কিন্তু ঘুম ধরে না। যুবক শুয়ে আছে এক বেডে, ওই মেয়েটা আর এক বেডে, মেয়েটার চোখে ঘুম নাই। তার কারণ হলো, আমি যদি ঘুমা যাই, ওই যুবক যদি আমার উপর চড়াও হয়ে যায়, আমার সতীত্ব আমি তো হেফাজত করতে পারবো না। এই ভয়টা কার অন্তরে থাকবে? যার অন্তরে কোরআন আছে। না জানি যুবক যদি আমার ওপর চড়াও হয়ে যায়, যুবক মানুষ ও মুসলমান, যার ভিতরে কোরআন নাই, ইসলাম নাই, ওই যুবকটার অন্তরের মধ্যে ভয় না আসাটাই স্বাভাবিক। এইদিকে নওজোয়ান যুবক, তিনিও পরহেজগার, আল্লাহওয়ালা, কোরআনের হাফেজ, তিনি চিন্তা করতেছেন, আল্লাহ আমাকে হেফাজত করো ফজর আজান পর্যন্ত। সঙ্গে সঙ্গে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, এ যুবক, এরকম সুবর্ণ সুযোগ মনে হয় তোমার জীবনে আর কোনোদিন আসবে না। এক্ষুনি তোমার এইটা সুযোগ, তুমি যাও ওই যুবতীর উপরে তুমি চড়াও হয়ে যাও। ও মুসলমান, আল্লাহর বান্দা যুবক নওজোয়ান সঙ্গে সঙ্গে তার ঘরের মধ্যে আগুন জ্বালায়া আল্লাহর বান্দা নওজোয়ান ইমানদার যুবক সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা আগুনের উপরে হাত দিলেন আর আল্লাহকে স্মরণ করে, রব্বুল আলামিন, এই যে আগুনের উপরে হাত দিয়েছে গো আল্লাহ, এইটা দুনিয়ার আগুন না জানে আল্লাহ তোমার জাহান্নামের আগুন কেমন হবে। ও মালিক, ফজর পর্যন্ত আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। এইটা হওয়ার কারণ হলো যুবকের ভিতরে ঈমান আছে, ওই মেয়েটার উপরে ঈমান আছে, কোরআনের জ্ঞান আছে। কোরআনের জ্ঞান যাদের ভিতরে থাকবে অন্যায় কোনোদিন হবে না, অশ্লীল কাজ হবে না, পর্দার খেলাফ হবে না। শোনেন শোনেন মা বোনেরা, কোরআন পাকের বর্ণনা, কার সঙ্গে চলবে দেখা, কার সঙ্গে চলবে না, ঠিক না বা ঠিক? আরো জোরে বলুন, ঠিক না বা ঠিক? মা বোনেরা কান লাগান, আল্লাহর বান্দিরা, ও মা, ও মা কান লাগান গো মা, আপনি যখন আপনার পেটে সন্তান এসে যায়, ও মা, বিজ্ঞান বলে সন্তান মায়ের পেটে যখন সন্তান চলে আসে, কয়েক ইঞ্চি যখন হয়ে যায়, ধীরে ধীরে মায়ের পেটের ভিতরে সন্তান যখন বড় হয়ে যায়, 6টি মাস পর্যন্ত সন্তানের পাটা কলিজা যখন উঠে যায়, এই পা দিয়া মায়ের কলিজা যখন আঘাত করে, মা জমিনে অজ্ঞান হয়ে পড়ে যায়। ও মুসলমান মা, কান লাগান গো মা, নন্দনপুরের মা বোনদেরকে বলতে চাই গো মা, আপনার সন্তান 4টা, 3টা মেয়ে আর একটা ছেলে। ও মা, মেয়েদেরকে ইসলাম শান্তি দিয়েছে, আল্লাহ কোরআনে অধিকার দিয়েছে। ও মা বোনেরা, আয়ামে জাহিলিয়া যুগের মতো ঘোরাফেরা করা যাবে না, পর্দা করা লাগবে, স্বামীর হুকুম মানা লাগবে, স্বামীর অনুমতি ছাড়া বাইরে যাওয়া যাবে না, পর্দা করা লাগবে, পর্দা লঙ্ঘন করা যাবে না। তার কারণ হলো স্বামী যদি আপনার উপর অসন্তুষ্ট থাকে, আপনি যত নামাজ রোজা হজ করেন না কেন, কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, ঠিক না বা ঠিক? আগুনের মধ্যে হাত দিলেন, মনে আছে না নাই? আল্লাহর বান্দা আগুনের মধ্যে হাত দিয়েছেন, মেয়েটা কম্বল সরায়া তাকা দেখে, আহারে, যুবক ভাইটা আগুনের মধ্যে কেন হাত দিয়ে আছে? এবার তিনি দেখতেছে আর একবার জাগনা থাকে, আর একবার জাগনা থাকে। যুবক তাকা বলে, আল্লাহ, দুনিয়ার আগুন বড়, এত কষ্ট যদি হয় পরকালে জাহান্নাম আরো তো কষ্ট হয়ে যাবে। আল্লাহ, এই নফস আমার ধোকা দিচ্ছে বারবার, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। আল্লাহু আকবার বলেন।